খাস মেহরবানিতে আমি অধম ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, এমনি
দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবার কাছে নেক দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন। আমি প্রোগ্রামে যাওয়ার পথে ঐতিহ্যবাহী ঢাকার সেই তিনশো মাইল
হ্যাঁ, পাংচার হয়েছে ওইটা।
ফ্লাইওভারের উপর এসে আমাদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে, যার কারণে এখানে একটু বিলম্ব করতে হচ্ছে। সেখান থেকে আপনাদেরকে একটু লাইভ দেখাচ্ছি। পেছনে যে দেখতে পাবেন আপনাদেরকে তিনশো মাইলের যে রাস্তা, সেটা এখন দেখাবো আপনাদেরকে। ওই যে ওইটাই হলো সেই তিনশো মাইল রাস্তা, যেটা ঐতিহ্যবাহী তিনশো মাইল নামে পরিচিত। এটাই হলো সেই তিনশো মাইলের রাস্তা। রাতের ঢাকা শহর দেখতে অনেক সুন্দর। যারা যারা ওয়াচিং এ রয়েছেন মেহরবানি করে কমেন্টে জানাবেন রাতের ঢাকা দেখতে কেমন লাগে আপনাদের কাছে। সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ঐতিহ্যবাহী ঢাকার সেই তিনশো মাইল, এই জায়গাটুকুর নামই তিনশো মাইল নামে পরিচিত। এই জায়গা মনে হয় দিনে হলে আরো ভালো দেখা যাইত। আমি অধম মা যাওয়ার পথে ভাগ্যক্রমে এখানে এসে আমাদের গাড়ির চাকা পাঞ্চার হয়ে যায়, তাই বিরক্ত লাগলেও বাধ্যতা স্বরূপ বাধ্য হয়েছি এখানে গাড়ি ঠিক হওয়া অবধি অপেক্ষা করতে হচ্ছে। যারা যারা ওয়াচিংয়ে রয়েছেন মেহরবানি করে কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন মেহরবানি করে আপনাদের আঙ্গুলের একটি চাপ সাবস্ক্রাইব, একটি চাপের মাধ্যমে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা জানে অবশ্য জানেন আমার এই চ্যানেলটি ইসলামিক চ্যানেল, এখান থেকে শুধু ওয়াজ, নসিহত, গজল, কোরআন তেলাওয়াত, হামদ শুধু এগুলাই প্রচার করা হয়, অন্য কিছু প্রচার করা হয় না। তাই মুসলমানদের কাছে আমার দাবি হলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাল্লাহ একটা সাবস্ক্রাইব যদি আপনার কাছ থেকে পাই হয়তোবা ইসলাম প্রচারে আপনারা একজন সাহায্যকারী হয়ে যাবেন। এই জন্য মেহরবানি করে আপনার হাতের একটি চিহ্ন আমার চ্যানেলটিতে রেখে যাবেন। যারা দেখছেন মেহরবানি করে লাইক, কমেন্ট, লাইক বা কমেন্ট করবেন। কত অশ্লীল ভিডিওতে আপনারা কমেন্ট করে থাকেন, আমার এই ভিডিওতে কমেন্ট করলে আশা করি গুনাহ হবে না, বা একটা লাইক দিলে গুনাহ হবে না। জি, মনে হয় একজন ওয়াচিংয়ে রয়েছেন, একটি লাইক বা একটি কমেন্ট। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন মেহরবানি করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহু আকবার। ভাগ্যের কি নির্মম পরিহাস, এমনি একটু তাড়াহুড়া করতেছিলাম, তার মাঝে হঠাৎ করে চাকা পাঞ্চার হয়ে গেল। এ তাড়াহুড়া করার দ্বারাই কোনো ফায়দাই হলো না।
ক্ষমা করে দাও। ওই ঢাকার তিনশো মাইল এলাকা, রাতের ঢাকা আপনাদেরকে দেখাইলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। তিনশো মাইল এলাকা, ঢাকা বিশ্ব রোড তিনশো মাইল ফ্লাইওভারের উপরে। তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। শুনিতে ওগো সরোয়ার তুমি হাবিব খোদা, ধরণীটা সৃজিল নূরেতে তোমার খোদা পরোয়ার। তুমি হাবিব খোদা, ধরণীটা সৃজিল নূরেতে তোমার খোদা। हम नामाए कुरानी दुनिया को सुना देंगे, हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे। हर कल्ब में चाहत की एक आग लगा देंगे, हम नामाए कुरानी दुनिया को सुना देंगे। हर कल्ब में चाहत की। আলহামদুলিল্লাহ, গাড়ি ঠিক হয়ে গেছে, এখন এই গাড়ি ছেড়ে দিচ্ছে। নিরাপদে যেন গন্তব্যে পৌঁছতে পারি সেজন্য সবার কাছে দোয়া প্রার্থী। সবাই একটু মেহরবানি করে আপনাদের নেক দোয়া এসে রাখবেন। আল্লাহ ও আল্লাহ। কি অপূর্ব তোমার সৃষ্টি, ফিরাতে পারি না যে দৃষ্টি। কি অপূর্ব তোমার সৃষ্টি, ফিরাতে পারি না যে দৃষ্টি। সিজদায় পড়িতাই চরণে তোমার, সিজদায় পড়িতাই চরণে তোমার। স্রষ্টা তুমি এ নিখিল ধরা, এ খোদা।
স্রষ্টা তুমি নিখিল ধরা, এ খোদা তুমি পরোয়ার, খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরা, স্রষ্টা তুমি নিখিল ধরা। ঝিকিমিকি তারকার ভিড়ে আকাশে, মুখ তার নেই যেন চাঁদটা আসে। ঝিকিমিকি তারকার ভিড়ে আকাশে, মুখ তার নেই যেন চাঁদটা আসে। কতই না সুন্দর তব সৃষ্টি বাহার, কতই না সুন্দর তব সৃষ্টি বাহার, স্রষ্টা তুমি এ নিখিল ধারা, স্রষ্টা তুমি এ নিখিল ধারা, হে খোদা তুমি পরোয়ার, হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধারা, স্রষ্টা তুমি নিখিল ধারা, স্রষ্টা তুমি এ নিখিল ধারা। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। মনে হচ্ছে জ্যামে পড়ে যাব আবার। বাড়িওয়ালা নাই রে বা এ নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। সুতো টান দিলে মালিক, ও ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি। সুতো টান দিলে মালিক, ও সুতো টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, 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 বাড়িওয়ালা নাই গো বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই গো বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। সুন্দর গ্রাফিক্স করেছে ফ্লাইওভারের নিচের অংশে, সুন্দর গ্রাফিক্স। সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। ওই উপরিভাগে দেখা যাচ্ছে মেট্রো রেলের রাস্তা, এটাই সেই মেট্রো রেলের রাস্তা, অনেক উপর দিয়ে নিয়েছে রাস্তাটি।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, ও মৌলা না জানি তুমি আর কত সুন্দর। সাজিয়েছ তোমার এই ধরণী, মোহে পড়েছি আমরা। যেতে হবে এ দুনিয়া ছাড়িয়া, মন তবু কেন মেনে নিতে চায় না। যেতে হবে এই দুনিয়া ছাড়িয়া, তবু কেন মন এটা মানে না। মন যেতে চায় না তবু যেতে হবে, যেতে নাহি মন চায় তবু যেতে হবে। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি হবে কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তাহলে তুমি হবে কত সুন্দর। সুন্দরের মোহে পড়ে মন মুগ্ধ হয়ে যায়, জানি আমরা সব ছেড়ে একদিন চলে যেতে হবে, তবু মন কেন যেতে চায় না, মন কেন তবু যেতে চায় না। আর না চাইলে কি হবে যেদিন আজরাইল আসিবে, বেঁধে হলেও তোমাকে নিয়ে যাবে, নিয়ে যাবে। ও মাবুদ, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তুমি হবে কত সুন্দর। সবার জন্য দোয়া রইল, সকলের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিচ্ছি।
এই তো কাছাকাছি চলে এসেছি। সবাই নিরাপদ সফরের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এ সফরকে নিরাপদ করেন, সফর শেষে যেন আল্লাহ তাআলা নিরাপত্তার সাথে আবার নিজ গন্তব্যে ফেরার তৌফিক দান করেন। সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করেন। মাহফিলে যাওয়ার পথে কিছু সময় লাইভে এসেছিলাম। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, মেহরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।